উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ব্লগে আমরা আপনাদের সাথে শেয়ার করব সিলেটের খুবই জনপ্রিয় দুটি tourist point Ratargul swamp forest এবং ভোলাগঞ্জের সাদা পাথর সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং কিভাবে কোথায় থেকে এই স্পটগুলোতে যাবেন। এছাড়াও আরও কিছু ইনফরমেশন শেয়ার করব কোন কোন জায়গাগুলোতে যথেষ্ট সতর্কতা অবলম্বন করা উচিত। তাহলে চলুন শুরু করা যাক। সিলেটের এয়ারপোর্ট রোডের সবুজে ঘেরা চা বাগানের মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি। আজ আমাদের প্রথম গন্তব্য হল ভারতের সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতি মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত সেই স্পটটি। যেহেতু আমাদের বাসা সিলেট টাউন থেকে আরও প্রায় বিশ কিলোমিটার আগে, তাই আমাদের ভোলাগঞ্জ যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা। আর ওই দিন আমরা পুরো পরিবারের সবাই মিলে বের হয়েছিলাম, তাই আমরা আমাদের সুবিধার্থে একটি নোয়ার রিজার্ভ করে নিয়েছিলাম। আমরা একসাথে ভোলাগঞ্জ এবং রাতারগুল swamp forest দুটি স্পটের জন্য সাড়ে চার হাজার টাকায় রিজার্ভ করেছিলাম। আপনারা যারা সিলেট টাউনে কোনো হোটেল থেকে যাত্রা শুরু করবেন তারা হয়তো দুই থেকে তিন হাজার টাকার মধ্যেই রিজার্ভ করতে পারবেন। তবে সিজনের সময় কিন্তু হোটেল রেন্টের মতো গাড়ির রেন্টও একটু বেশি লাগতে পারে। যাই হোক, প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম ভোলাগঞ্জ সাদা পাথরের দশ নং ঘাটে। বাই the way, কাপল এবং ব্যাচেলরদের জন্য আরও কম খরচে যাওয়ার ব্যবস্থাও কিন্তু রয়েছে, সেটাও শেয়ার করব। তার আগে চলুন নৌকার জন্য টিকিটটা বুক করে নেই এবং কিছু তথ্য শেয়ার করি। একটা নৌকায় সর্বোচ্চ আটজনের টিকিট দেওয়া হয়। আপনারা চাইলে আটজন মিলে একটা নৌকা নিতে পারবেন, আবার দুই তিনজন মিলে নিতে গেলেও খরচ একই। পার পারসন আপ ডাউন ভাড়া হলো একশো টাকা। একটা নৌকার জন্য আটশো টাকা দিয়ে টিকিট বুক করতে হবে। অনেক লম্বা লাইনে দাঁড়িয়ে অনেক কষ্টের পর অবশেষে একটা নৌকার টিকিট নিতে পারলাম। আমরা যেহেতু ছয়জন ছিলাম, তাই নিজেদের ফ্যামিলি প্রাইভেসির জন্য আটশো টাকা দিয়ে পুরো নৌকাই রিজার্ভ করলাম। আমাদের নৌকার যাত্রা শুরু হলো। দশ নং ঘাট থেকে স্পটে পৌঁছাতে সময় লাগে পনেরো থেকে বিশ মিনিট। চারপাশে প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে এই পনেরো বিশ মিনিট সময় পার হয়ে যাবে টেরই পাবেন না।
আর এই প্রকৃতি উপভোগ করতে করতে আরেকটা বিষয় শেয়ার করি। আপনারা যারা কাপল বা ব্যাচেলর ট্রিপে একটু কম খরচে যেতে চান, তারা কিন্তু চাইলে সিএনজি, সাদা পাথর পরিবহন বা বিআরটিসি এর দুইতলা পাবলিক ট্রান্সপোর্টে করেও চলে যেতে পারবেন খুবই অল্প খরচে। সিলেটের আম্বরখানা থেকে সিএনজি এবং মজুমদারি এলাকা থেকে ভোলাগঞ্জ যাওয়ার বিআরটিসি লোকাল ও ট্যুরিস্ট বাস পাওয়া যায়। সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রতি বিশ মিনিট পর পর এসব বাস চলাচল করে। আর সংখ্যায় কম হলে ভোলাগঞ্জ পৌঁছে দশ নং ঘাট থেকে পার পার্সনের জন্য একশো টাকার নৌকার সিট বুক করলেই নৌকার খরচও কমে যাচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভোলাগঞ্জে আসার সবচেয়ে বেস্ট টাইম হলো বর্ষাকাল বা তারপরের দুই এক মাসের মধ্যে। ওই সময় নদীর স্রোত বেশি থাকে, তাই আরও বেশি ভালো লাগে। প্রকৃতি দেখতে দেখতে এবার আমরাও এসে পৌঁছে গেলাম ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত সাদা পাথর নামে পরিচিত সেই স্পটে। সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা দ্বীপের মতো। আর এই ধলাই নদী বাংলাদেশ অংশে প্রবেশ করে দুই ভাগে বিভক্ত হয়ে চারপাশে ঘুরে আবার মিলিত হয়েছে। ধলাই নদীর পানির সাথে ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় থেকে প্রচুর পাথর নেমে আসে। এখনও অনেক স্থানীয় বাসিন্দাদের জীবিকার উৎস এই পাথর উত্তোলন। আমাদের ভ্রমণের দিনটি ছিল শুক্রবার, তাই কিছুটা ঘোরাঘুরি করে এসে বিজিবি ক্যাম্পের এই সুন্দর মসজিদে জুমার নামাজটা আদায় করে নিলাম। বাই the way, এই এরিয়াটা কিন্তু রেস্ট্রিক্টেড থাকে, জুমার নামাজের জন্য উন্মুক্ত করা ছিল কিছুক্ষণের জন্য। তারপর নামাজ শেষে আশপাশটা ঘুরছিলাম। এখানে এসে মনে হচ্ছে বর্ডারের অনেক কাছে চলে এসেছি। এখান থেকে ভিউটা অনেক বেশি ভালো লাগছিল। আবার কিছুটা আফসোসও হচ্ছিল এটা ভেবে যে কত বিশাল বিশাল ওই পাহাড়গুলো সব ভারতের আওতাভুক্ত। তারপর আরও বেশ খানিকটা সময় ধলাই নদের শীতল ও স্বচ্ছ পানিতে ভিজে ভিজে ঘুরে দেখছিলাম। বর্ষাকালে আসলে পানির পরিমাণটা আরও অনেক বেশি থাকতো।
এই দিকটাতে একটা বাজারও রয়েছে। এখানে ইন্ডিয়ান পণ্যের বেশ অনেকগুলো স্টল আছে, আবার কিছু খাবার হোটেলও রয়েছে, যদিও খাবারের মান খুব একটা ভালো হওয়ার কথা না। তাই আমরা এবার দশ নং ঘাটে ফিরে গিয়েই লাঞ্চ করব। এর মধ্যেই আমাদের নৌকার মাঝি আমাদেরকে কল দিয়ে দিয়েছিল। আরেকটা বিষয় বলে রাখি, আপনি কতক্ষণ স্পটে ঘুরবেন সেটা আসার সময়ই মাঝির সাথে কথা বলে ঠিক করে নেবেন এবং মাঝির ফোন নাম্বার নিয়ে নেবেন। আপনার দেওয়া সময় শেষ হয়ে গেলে সে আপনাকে নিয়ে যাওয়ার জন্য কল দিবে। এবার আমরা দশ নং ঘাটে এসে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিলাম। রাতারগুল এসেই আমরা সরাসরি নৌকার ফুটেজে চলে আসার কারণ হলো, এই নৌকা নিতে গিয়ে আমাদেরকে বেশ কিছু ঝামেলাতে পড়তে হয়েছিল, তাই তখন আর ভিডিও করার মুড ছিল না। আমাদের সাথে যেই ঘটনাটা ঘটেছিল সেটা আপনাদের সাথেও হতে পারে, তাই ওই ঘটনা অবশ্যই শেয়ার করব। তার আগে চলুন জেনে নেই ভোলাগঞ্জ থেকে রাতারগুল কিভাবে আসবেন। ভোলাগঞ্জ থেকে সিলেট ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়েটা পার হয়ে কিছুটা সামনে আসলেই শহীদ মিনার পয়েন্ট নামে একটা পয়েন্ট পাবেন। সেখানে বামের রাস্তায় ঢুকে আর মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন চৌরঙ্গি ঘাটে। ভোলাগঞ্জ থেকে রাতারগুলের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। চৌরঙ্গি ঘাটে পৌঁছেই আপনাকে নৌকা নিতে হবে, যেখানে আমরা ঝামেলায় পড়েছিলাম। এখানে নৌকা রিজার্ভ করার জন্য কিন্তু আলাদা সরকারিভাবে কাউন্টার বসানো হয়েছে, যেটা আপনারা ঘাটের শেষ মাথায় পেয়ে যাবেন। কিন্তু গাড়ি থেকে যেখানে নামবেন ওইখানেই অনেক দালাল দাঁড়িয়ে থাকে, যারা আপনাকে অনেক বড় নৌকা নেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করবে আর কাউন্টারের চেয়ে অনেক বেশি টাকা আদায় করার ট্রাই করবে। কিন্তু আপনারা তাদের সাথে কোনো কথাই বলতে যাবেন না। সরাসরি ঘাটের শেষ মাথায় গিয়ে কাউন্টার থেকে নৌকা রিজার্ভ করবেন। ওইখানে ফিক্সড রেট করা মাঝারি নৌকাগুলো সাতশো টাকা, যেটাতে সর্বোচ্চ পাঁচজন যাওয়া যায়। কিন্তু আমরা ছিলাম ছয়জন, তার মধ্যে আমার সবচেয়ে ছোট বোনটা বেশ ছোট হওয়ায় কাউন্টারে রিকোয়েস্ট করার পরে ওনারা মেনে নেয়। যদিও একজন দালাল এইটা নিয়ে কাউন্টারে ঝগড়া পর্যন্ত শুরু করেছিল।
যেহেতু সে খেয়াল করেছে আমি সিলেটি লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলছি, তাই আমাদের সাথে খুব একটা পেরে ওঠেনি। কিন্তু আমার জায়গায় সিলেটের বাইরে থেকে আসা অন্য কেউ হলে হয়তো অনেক সিনক্রিয়েটই হতে পারত। সো অবশ্যই আপনারা এই ধরনের দালাল সিন্ডিকেট থেকে সাবধান থাকবেন। বাই the way, ঘাটের কি যেন একটা পার পারসন ভাড়াও দিতে হয়। আমাদের ছয়জনে তিনশো বিশ টাকা নিয়েছিল। যাই হোক, সকল ঝামেলার পর নৌকায় ওঠার পরে যখন একটু সোয়াম্প ফরেস্টের ভিতরের দিকে যাচ্ছিলাম, তখন সকল রাগ অভিমান ভুলে প্রকৃতির মাঝে যেন হারিয়ে যাচ্ছিলাম। আর এটাই হলো রাতারগুলের খুবই জনপ্রিয় একটা ভিউ পয়েন্ট, ওয়াচ টাওয়ার, যেখানে উঠে পুরো রাতারগুল সোয়াম্প ফরেস্টের খুবই সুন্দর একটা ভিউ দেখা যায়। যদিও বর্তমানে টাওয়ারের বেশ কিছু সিঁড়িতে ফাটল দেখা দেওয়ায় এটি এখন জনসাধারণের জন্য রেস্ট্রিক্টেড করা হয়েছে, তাই আমরাও মিস করলাম। কিন্তু তারপরও এমন একটা পড়ন্ত বিকেলে চারপাশে সবুজে ঘেরা নির্জন নিরিবিলি প্রকৃতির মাঝখানে নৌকা নিয়ে ঘুরে খুবই ভালো লাগছিল। তার মধ্যে মাঝে মাঝেই বেশ কিছু মাঝির কণ্ঠের গান যেন পরিবেশটাকে অন্যরকমভাবে সাজিয়ে তুলছিল।
উদাসী দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
এবার আমরা একটা স্পটে নেমেছিলাম, এটা নাকি শুটিং পয়েন্ট। যদিও নামার পরেই দেখছিলাম চারপাশে সবাই ক্যামেরা সেটআপ সহ এখানে এসে ফটোশুট করছিল। আমরাও একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর বেশ সুন্দর সুন্দর কিছু ফটোশুট করে নিচ্ছিলাম। বাই the way, আমাদের আজকের সকল ঘোরাঘুরির সুন্দর সব ফটোশুটগুলো কিন্তু আমাদের ইনস্টাগ্রাম প্রোফাইল এবং ফেসবুক পেজে দেখতে পারেন চাইলে। দুইটা প্রোফাইলের লিঙ্কই ডেসক্রিপশনে দেওয়া রইল। বেশ কিছুক্ষণ ঘোরার পর এবার আমরা ওই স্পট থেকে বের হয়ে পড়লাম। তাছাড়া সন্ধ্যাও হয়ে আসছিল, তাই আমরাও আর দেরি করিনি। সারাটা দিন অনেক ঘোরাঘুরি হলো, এবার বাসায় ফেরার পালা। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে ঘাটের দিকে ফিরে যাচ্ছি আমরা।
আজকের ব্লগে আমরা ট্রাই করেছি আপনাদের ভোলাগঞ্জ এবং রাতারগুল ট্রিপ যেন বেশ ইজিয়েস্ট এবং হ্যাসেল ফ্রি হয় তার জন্য সকল ইনফরমেশন শেয়ার করার, যা আপনার জন্য অনেক হেল্পফুল হতে পারে। আমাদের আজকের ব্লগ এই পর্যন্তই। যদি আমাদের ব্লগটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন, you can follow our Facebook page. আর যারা ইউটিউব থেকে দেখছেন, please hit the subscribe button and the bell icon. আবারও দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। Till then, stay safe and thanks for watching.